জীবনের এক নিষ্ঠুর সত্য হলো, যে মানুষগুলোকে সবচেয়ে বেশি ভালোবেসেছিলাম, তারাই সবচেয়ে বেশি কষ্ট দিয়েছে। সময় বদলায়, মানুষ বদলায়, অথচ কিছু অনুভব রয়ে যায় বুকের গভীরে জমে থাকা অতীতের মতো। হাসিমুখ দেখে অনেকেই ভাবে খুব সুখে আছি, কিন্তু কেউ দেখে না ভাঙা মনের ছায়া কতটা গাঢ় হতে পারে। চাওয়া পাওয়ার এই খেলায় আমরা প্রতিনিয়ত হেরে যাই, তবুও বেঁচে থাকি কিছু মানুষকে ভালোবেসে, কিছু স্মৃতিকে বুকে আগলে রেখে। কারণ জীবন কারো অভাবে থেমে থাকে না, শুধু হৃদয়ের ভেতর তৈরি হয় এক শূন্যতা, যা কেউ পূরণ করতে পারে না।